Hello, welcome to my channel. আমার মতো আলসা আছো কে কে, যে বাসায় মেহমান আসবে শুনলেই গায়ে জ্বর উঠে যায়? হ্যাঁ, এই রান্নাবান্না করো, ঘর দোর গুছাও, আবার সাজুগুজু করো, তারপরে হচ্ছে গিয়ে মেহমানের সামনে বসো। তার থেকে বরং বাবা এই বাজার করে যেই হচ্ছে খরচ হয়, এই বিভিন্ন পেজের মধ্যে খাবার দাবারের অর্ডার দিলেও অলমোস্ট কিন্তু কাছাকাছি ওই রকমই খরচ হয়, মানে খুব বেশি কম আর বেশি না। এই দেখো, আজকে আমি আমেনাস ডিলাইট থেকে অর্ডার করেছি চারজনের জন্য হচ্ছে খাবার। হ্যাঁ, দামটাও রিজনেবল। এখানে যেহেতু পেজ ভেদে এই আইটেম ভেদে খাবার দাবারের দাম হচ্ছে কম বেশি হয়, তো সেই জন্য দামটা একদম স্পেসিফিকভাবে আমার সব কিছুর মনে নেই, সব মিলিয়ে মনে হয় হচ্ছে আড়াই তিন হাজার টাকার মতো খরচ হয়েছে। হ্যাঁ, এখানে আমরা খাবার অর্ডার করেছি চারজনের জন্য, আর সাথে হচ্ছে গিয়ে এই ভুনা খিচুড়ি। ওই যে বললাম না, আমার বাসায় ওই ফ্রেন্ড সার্কেলই তো মেনলি বেড়াতে আসে, তাদের মধ্যে একজন খিচুড়ি খাবে, তো একজন তেহারি খাবে, একজন গরুর মাংস খাবে, তো একজন মুরগির মাংস খাবে। বাচ্চাদের জন্য মেইনলি হচ্ছে গিয়ে এই রোস্ট পোলাও, মুরগির মাংস। এই পুরো প্যাকেজটা চারজনের জন্য একটা কমপ্লিট প্যাকেজ। আর এইটা হচ্ছে গিয়ে গরুর কালাভুনা। হ্যাঁ, এইটা আসলে এক একজন তো এক একভাবে কালাভুনা বানায়, সবাই তো কালাভুনা বলে, এক এক জায়গার কালাভুনার টেস্ট আমি এক এক রকম পাই। হ্যাঁ, মানে ওই ভুনা হইলেই হলো। এখন তোমাদেরকে দেখাই, এইরকম যদি একটা প্ল্যাটার তুমি অর্ডার করো, মানে আমি যে অর্ডার করি, এক একজন ভাগে কতটুকু করে খাবার পায়। ভালো করে খেয়াল করে দেখো, শুধু এই ডালার মধ্যে যদি তুমি সব কিছু হচ্ছে গিয়ে তুলে দাও, তাহলে এই পরিমাণ খাবার পাবে। আর যদি এই গরুর মাংস হচ্ছে গিয়ে দুই পিস দিয়ে টিয়ে যদি একটু ঝোল টোল দিয়ে দাও, তিন পিস করে গরুর মাংস দিয়ে সেইটা যদি বসিয়ে দাও, এইটা হচ্ছে একজনের খাবার। হ্যাঁ, একদম মানে একজনের জন্য মোর দেন এনাফ। আর যদি এই তেহারিটা হচ্ছে গিয়ে দেখো, এই তেহারিটা আমি বলেছিলাম হচ্ছে দুটো তেহারি দিতে, কিন্তু ওরা যেরকম বক্সে করে তেহারি দিবে এটা তো আমি চিন্তাও করতে পারিনি। হ্যাঁ, মানে এখানে তো এই এক বাটি তেহারি এটা দুজন থেকে তিনজন খেতে পারবে, আমার মতো হলে দুজন, আর তোমার মতো হচ্ছে গিয়ে চিকন চাকন হলে হচ্ছে তিনজন, বুঝতে পেরেছো? আর এইটা হচ্ছে গিয়ে তেহারিটার মধ্যে হচ্ছে গিয়ে মাংস টাংসগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মোটামুটি আলু মাংস একদম কম দেয়নি। আর এইটা হচ্ছে বিফ দিয়ে ভুনা খিচুড়ি। হ্যাঁ, ভুনা খিচুড়িটা একটু খ্যাতখ্যাতা হয়ে গেছে, এটা এখন কি বলতে পারি। হ্যাঁ, অনেক সময় আমি দেখেছি যে বাসায় আনলে খিচুড়িটা হচ্ছে গিয়ে আমার কাছে অত একটা জমে না, কিন্তু এই রোস্ট পোলাও যেগুলো হচ্ছে গিয়ে রান্না করেছে, মানে যেগুলো হচ্ছে গিয়ে মেইন হচ্ছে গিয়ে ডেকোরেটিভ যে ডিশটা, যেটা হচ্ছে তুমি এই তোমার আত্মীয় স্বজন আর ফ্রেন্ড সার্কেলের সামনে শো অফ করবে, এইটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন মজা, বুঝতে পেরেছো? আর হচ্ছে গিয়ে এই যে তোমাকে থেকে বললাম যে গরুর কালা ভুনা, এই জিনিসটা আমি অদ্যাবধি আর বুঝলুম না রে সোনা। এক এক জায়গায় এক এক রকম সবাই বলে কালা ভুনা। হ্যাঁ, তো কিছু কিছু জায়গায় যেই কালা ভুনাগুলো একদম কাবাবের মতো করে ফেলে, সেগুলো খেতে অনেক মজা লাগে। আর এইখানে যে হচ্ছে গিয়ে কালো ভুনা, এটা হচ্ছে গিয়ে ভুনো মাংসের মতোই টেস্ট, কিন্তু খুবই ভালো। আর তেহারিটাও ভালো। খিচুড়িটায় আমি আসলে হচ্ছে গিয়ে দশে ছয়ের বেশি দিতে পারছি না, এটা একটু ধরা খেয়ে গেছি মাইরি। তোমরা বাকি আইটেমগুলো অর্ডার করে মজা করে খেতে পারো। সব পেজকে তো আর রিকমেন্ড করা যায় না, এটা মোটামুটি ভালোই।